Hello everyone, আমি হলাম megha অ্যান্ড মেঘাস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো শুক্রবার আর এখন বাজে বিকেল ওই পাঁচটা মতন। বসে পড়েছি মেকআপ করতে বা রেডি হতে। তোমাদের হঠাৎই মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ এই ভর দুপুরে কি করছি মেকআপ করে। থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা আশা করি কিছুটা হলেও আন্দাজ করতে পারছো যে আজকে কি ছিল। আজকে ছিল হৃদয়ের অন্নপ্রাশনের কিছু photoshoot. আর photoshoot করতে আসবে আর আমি রেডি হয়ে সাজুগুজু করবো না, সেটা কখনো হতে পারে? সেই জন্য একটু হালকা পাতলা সেজে নিচ্ছি। সত্যি বলতে হালকা পাতলা সাজার থেকেও বড় কথা এত গরমে যে মুখে কিছু মাখতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। এক মাস ধরে আসবো আসবো করে ফাইনালি আজকে টাইম হয়েছে দাদাদের আসার, আর সেই জন্যই বলতে পারো এত সাজুগুজু। আসলে ভেবেছিলাম যে আজকে একটু ভালো করে সাজুগুজু করে এই দিনের বেলাতে মানে সানলাইটে খুব সুন্দর সুন্দর photoshoot করব। হাজব্যান্ডকেও বলে রেখেছিলাম, কিন্তু যা প্রচণ্ড গরম পড়েছে আজকে মনে হয় দিনের বেলাতে photoshoot করাই সম্ভব হবে না। তাও চেষ্টা করব যে কটা ফটো হয় ভিডিওস হয় তোমাদের জন্য অবশ্যই ক্লিক করে রাখতে। এতদিন ধরে মেকআপ করছে অথচ এরকম এক্সপিরিয়েন্স কিন্তু খুবই কম হয়েছে আমার সাথে। আজকে বুঝতে পারলাম মেকআপ করাটা কতটা কষ্টের কাজ, বিশেষ করে গরমে। অনেকে বলতে শুনেছি জলে নাকি মেকআপ ধুয়ে যায়। সত্যি কথা বলতে জলে কিন্তু কখনোই তোমার মেকআপ ধুয়ে যায় না, মেকআপটা গলে যায় একমাত্র ঘামে। আমাদের শরীর যদি প্রচণ্ড পরিমাণে হিট হয়ে যায় তখন কিন্তু আমাদের মুখ থেকেও প্রচণ্ড সোয়েটিং হয়, আর তার ফলে ঘামে কিন্তু মেকআপটাই উঠে যায়। দেখো অনেক কষ্ট করে একটু হালকা পাতলাই রেডি হতে পেরেছি। হালকা পাতলা এই জন্যই বলছি, শুধুমাত্র কম্প্যাক্ট পাউডারটা আর ওই কনসিলারটা মেখে যেটুকু পেরেছি রেডি হয়েছি। চলে এসেছি নিচের রুমে, আর দেখো হৃদয়ের মা এখানে হৃদয়কে সাজুগুজু করানোর জন্য গয়নাগাটিও বের করে রেখেছে। এগুলো ছিল হৃদয়ের অন্নপ্রাশনের gold collection. সত্যি বলতে খুব একটা বেশি কিন্তু এখানে রাখা হয়নি, কারণ প্রচণ্ড গরমে আমরা বুঝতেই পেরেছি হৃদয় খুব একটা বেশি কিছু পরতে পারবে না। হৃদয়ের অন্নপ্রাশনের গিফট থেকে অল্প কিছু gold এবং সিলভার জুয়েলারি বার করে নেওয়া হয়েছে। আর এই যে দেখো এখন হৃদয়কে সাজুগুজু করানোর পালা চলছে। আর আমাদের হৃদয় সোনা কিন্তু ভেরি গুড, ও কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতন, আর আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি। দাদারা এখনও আসেনি, বললো খুবই গরম, তার জন্য রোদটা চলে যাক তারপরেই একেবারে আসছি। আর এই যে দেখো কত দুষ্টু দুষ্টু করছে আমাদের হৃদয় সোনা।
এটা হলো হৃদয়ের বান্ধবী কাম দিদি। সত্যি বলতে দিদি হয়, কিন্তু এখন ওর খুবই ভালো বন্ধু। আর ও কিন্তু হৃদয়কে খুবই ভালোবাসে, একদম বলবে নিজের ভাই এটা আমার। আর এই যে দেখো, ও একটা ঝুড়ি বাজানা কি একটা কিনে নিয়ে এসছে আর হৃদয়কে নিয়ে এসছে খাওয়াতে। ওকে আমরা জেনারেলি এরকম কিছু খেতে দিই না, কারণ মনে হয় যদি ও শরীর খারাপ করে বা কিছু, তেলে ভাজাটা অ্যাভয়েড করে চলি, বাট মাঝে মধ্যে একটু চলে, তাই না বলো? ছোটোবেলায় এরকম আমরাও কিন্তু প্রচণ্ড খেয়েছি, আর এগুলো খেতে না খুব ভালো লাগে। আর আমিও এখানে লোভ সামলাতে না পড়ে বসে পড়েছি, আমিও ওদের মধ্যে ভাগ বসাতে আর হৃদয়ের সাথে একটু খেলু খেলু করতে। আর এই যে দেখো, বসে পড়ে হৃদয়কে বলছিলাম এখানে তোমার কি ভালো লাগছে? আর ও দেখো কত সুন্দর ঘাড় নেড়ে নেড়ে বলছিল যে খুব ভালো লাগছে, মজা লাগছে। ও না যখনই কিছু ভালো লাগে এরকমভাবে ঘাড় নেড়ে নেড়ে হ্যাঁ বলে। ফাইনালি চলে এসেছে দাদারা। আর এটা ছিল হৃদয়ের অন্নপ্রাশনে যে দাদাগুলো photoshoot করেছিল তাদেরই টিম। আমরা এই টিমকেই হায়ার করেছিলাম বলতে পারো। আর এই যে দেখো, এই দাদাগুলো এসেছিল হৃদয়ের photoshoot করার জন্য। এবার বলি যে হৃদয়ের photoshoot এতদিন পর কেন হচ্ছে। হৃদয়ের অন্নপ্রাশন করা হয়েছিল ফিফথ নভেম্বর। যদিও নভেম্বর মাস ছিল, কিন্তু গরমের অভাব ছিল না, সেই সময় গরম মোটামুটি ভালোই ছিল। আর হৃদয় কিন্তু সেদিনকে এত লোকজন দেখে একটু photoshoot করতেই দেয়নি। photoshoot বলতে ওর জন্য আমরা যে সমস্ত জুয়েলারি ভেবেছিলাম, যে সমস্ত ড্রেস ভেবেছিলাম, সেই সমস্ত কোনো কিছু পরিয়ে কিন্তু ও আমাদের কোনো ফটো বা ভিডিও করতে দেয়নি। তখন এই দাদাগুলো আমাকে বলে যে ঠিক আছে, তোরা চাপ নিস না, আমি একদিনকে এক্সট্রা করে তোদের বাড়িতে এসে হৃদয়ের কিছু ভালো ভালো ফটোস এবং ভিডিওস ক্লিক করে যাব। আর সেই উপলক্ষেই আজকে আসা। আর এই যে আজকে ড্রেস আপগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমরা হৃদয়ের অন্নপ্রাশনের সময় বিশেষভাবে অর্ডার দিয়ে বানিয়েছিলাম। এগুলো সমস্ত কিছুই কিন্তু কাস্টমাইজ করা। আমরা অনেক গুগল দেখে অনেক কিছু করে মাথা থেকে বার করেছিলাম যে এরকমভাবে photoshoot করব, ওরকমভাবে ফটোস ক্লিক করব। আর এই হৃদয়ের কিন্তু একটা স্মৃতি থাকবে সেই উপলক্ষে এত কিছু ভাবা। তোমরা যারা অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখছো তারা কিন্তু বুঝতেই পারছো যে হৃদয়ের কিন্তু একদম ছোট্টবেলায় একটা photoshoot করা হয়েছিল। আজকে কিন্তু সেরকম ধরনেরই একটি photoshoot হচ্ছে, কিন্তু তখন মাত্র হৃদয় তিন মাস বয়সের ছিল এবং তখন কিন্তু খুব সুন্দরভাবে photoshoot করা গেছে, কারণ হৃদয় তখনও বসতে পারতো না, শুয়ে শুয়ে যেগুলো photoshoot করা যায় করেছিলাম। কিন্তু এখন কিন্তু হৃদয় বড় হয়ে গেছে, আর এখন photoshoot করাটা কিন্তু খুবই চাপের বিষয় ছিল, বিশেষ করে আমাদের সকলের জন্য।
এই খান ড্রেসটা ছিল আমাদের সকলেরই ফেভারিট। কি সুন্দর কালারটা বলো। আমরা বিশেষভাবে এটা কাস্টমাইজ করে বানিয়েছিলাম, ভেবেছিলাম যেদিনকে অন্নপ্রাশন হবে সেই দিনকে ও এটা পরে ভাত খাবে, মানে অন্নপ্রাশন যে সময় অনুষ্ঠান হয় সেইটা করা হবে। আর এই যে ইয়েলো ড্রেসটা আছে এটা ভেবেছিলাম হলদির লুকে পরাবো, কিন্তু সেটা তো আর হয়নি। হলদির লুকে ও একটা পাঞ্জাবি পাজামায় পরেছিল, সেটা যেহেতু একটু হালকা পাতলা ছিল সেই জন্যে, আর এটা যেহেতু একটু মোদি কোট টাইপের ছিল সেহেতু এটা পরে তো কোনো ফটোস ভিডিওস কিচ্ছু ক্লিক করেনি। photoshoot এর নাম শুনে আমরা কত এক্সাইটেড ছিলাম জানো তো। আমি ভেবেছিলাম আজকে একটা শাড়ি পরবো, খুব ইচ্ছা ছিল শাড়ি পরে কয়েকটা সুন্দর সুন্দর ফটোস ক্লিক করব। সে আর হলো কই, এত গরমে আমি যে জামাটুকু পরতে পেরেছি সেটা বলতে পারো এই এসির ভরসাতেও এবং এসি থাকাকালীন জন্যই বলতে পারো হৃদয় খুব সুন্দরভাবে জামাগুলো পরতে পেরেছে, কারণ এত প্রচণ্ড গরম হৃদয়কে জামা পরানো ছিল খুবই মুশকিল ব্যাপার। আর আমরা তো অনেক ভেবে রেখেছিলাম যে হৃদয়কে অনেক অনেক ড্রেস পরাবো, তাও মোটামুটি তিন থেকে চারটে মতন ড্রেস পরানো হয়েছিল। যে সমস্ত ড্রেসগুলো বললাম না বিশেষ করে কাস্টমাইজ করা ছিল সেই সমস্ত ড্রেসগুলোই পরানো হয়েছিল। আর সত্যি বললে মানতেই হবে দাদাদের প্রচণ্ড ধৈর্য, অসীম ধৈর্য না থাকলে কিন্তু এইরকমভাবে বেবি photoshoot করাই সম্ভব হয় না। মানতেই হবে দাদাদের অসীম ধৈর্য ছিল। এখানে দেখো কতবার হৃদয় ডিস্টার্ব করছিল, ফটোস ক্লিক করতে দিচ্ছিল না। আর পিছনে দেখো ওর বান্ধবী দাঁড়িয়ে পড়েছিল ওকে একটুখানি হাসাতে বা ওর সাথে এন্টারটেনমেন্ট করতে, কিন্তু হৃদয় কিন্তু খুবই এক্সাইটেড হয়ে যায়। আর ফাইনালি লাস্টের দিকে এসে মোটামুটি একটু ভালোভাবে ফটোস ক্লিক করতে দেয়। ছোট ছোট বাচ্চাদের এরকমভাবে ড্রেস পরলে কি ভালো যে লাগে বলো তো, আমার কিন্তু খুব ভালো হয়। হৃদয় যখন একদম ছোট, মানে অন্নপ্রাশনের আগে আগে, তখন থেকে কিন্তু আমরা সিলেক্ট করছিলাম যে কিভাবে কিভাবে সেট আপ করা যায়, কি কি ধরনের ড্রেস করা যায়। আর আমরা কিন্তু প্ল্যানেই রেখেছিলাম নর্মাল ওয়েস্টার্ন থেকে শুরু করে Bengali লুক সমস্ত কিছুই কিন্তু আমরা রিক্রিয়েট করব। পাঞ্জাবি থেকে শুরু করে জহর কোট থেকে শুরু করে এই খান ড্রেস পর্যন্ত সমস্ত আইটেমই রাখবো, অ্যাটলিস্ট একটা করে ফটো হলেও যেন ওর থাকে। এবং স্মৃতির পাতাটা আমরা খুব সুন্দরভাবে গড়ার চেষ্টা করছি, জানি না কতটা পর্যন্ত সম্ভব হবে, কিন্তু অবশ্যই অ্যালবামটা আসলে তোমাদের সাথে শেয়ার করব, তখন ফাইনালি তোমরা বুঝতে পারবে কত সুন্দর সুন্দর ফটোস ক্লিক করা হয়েছে। মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টার অক্লান্ত পরিশ্রমের পর মোটামুটি বেশ ভালো মতনই photoshoot করা গেছে। আর এটা ছিল হৃদয়ের লাস্ট আউটফিট। আর এইটা কিন্তু পার্সোনালি আমরা ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসি। তোমাদের মনে আছে কিনা জানি না, আগের বছরে ওই সেপ্টেম্বরের দিকে আমরা গেছিলাম ব্যাঙ্গালোর, আর তখন থেকেই কিন্তু আমাদের প্ল্যানিং চলছিল বলতে পারো।
আর এই ড্রেসটা নিয়েছিলাম আমরা ভীষণই শখ করে। এটা ছিল কেরালার লুঙ্গি। তোমরা যারা সাউথ ইন্ডিয়াতে যাও বা দেখো তারা কিন্তু বুঝতেই পারছো যে সাউথ ইন্ডিয়াতে ওরা কিন্তু এইরকমভাবে সুন্দর সুন্দর ড্রেস আপ পরে, আর সেই জন্যই এখানে আমরা হৃদয়কেও সেরকমভাবে একটা সাউথ ইন্ডিয়ান লুক দেওয়ার চেষ্টা করেছিলাম। আর এই সাউথের ড্রেস আপটা পরিয়ে না মারাত্মক সুন্দর সুন্দর ফটোস এসছে, আমি তো দেখতে পেয়েছিলাম, তার জন্যই বলতে পারছি। আর এই ধুতিটা কিন্তু শুধুমাত্র হৃদয়ের জন্যই কেনা হয়নি, হৃদয়ের আব্বু এবং পাপা দুজনের জন্যই কিন্তু কেনা হয়েছিল এবং তিনজনকে একসাথে ম্যাচিং ম্যাচিং করে পরানো হয়েছিল। আমার এখানে একটা ফটোজ আছে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো যে তিনজনকে একসাথে কেমন লাগছিল। অ্যাকচুয়ালি সেই দিনকে যেদিনকে হৃদয়ের অন্নপ্রাশন ছিল এবং গায়ের হলদির লুকটা ছিল, তখন তিনজন মিলেই এরকম কেরালার লুঙ্গি এবং পাঞ্জাবি পরেছিল এবং তিনজনের সেম সেম ড্রেসও পরেছিল, মানে তিনজনই সেম পাঞ্জাবি এবং সেম লুঙ্গি পরেছিল। আমি অবশ্যই একটা ফটোস দিয়ে দেবো এখানে। ফাইনালি হৃদয়ের photoshoot টা complete হয়ে গেছে, চলে এসেছি আমি এখানে দেখো। আর এই যে দেখো হৃদয়ের আমি এবং হৃদয়ের সাথে আমিও কিছু ফটোস ক্লিক করে নিচ্ছিলাম। বিশেষ করে হৃদয়ের সাথে আমার এখানে ফটোস ক্লিক করার খুবই ইচ্ছা ছিল, আর সেই জন্য এরকম হোয়াইট ড্রেসটাও পরেছিলাম। তোমাদের মনে আছে কিনা জানি না, এটা ছিল আমার ঈদের আউটফিট। তোমরা যারা আমার ঈদের ভিডিওটা দেখেছিলে তারা কিন্তু বুঝতে পারবে যে ঈদের দিনকে আমি সেম ড্রেস পরেছিলাম। আর এই যে দেখো কত কষ্ট করে হৃদয়ের সাথে একটা ফটো ক্লিক করেছিলাম। ও মোটেও থাকছিল না আমার কাছে, মানে হাসছিল না একটু, তার জন্য এত লাফঝম্প করে বলতে পারো ফটোটা ক্লিক করেছিলাম।
ফাইনালি হৃদয়ে photoshoot করা complete হলো। আমরা তো ভেবেছিলাম ওর আজকে photoshoot করাই যাবে না, ও যে পরিমাণে দুষ্টু করছে সেখান থেকে হয়তো বা আজকে photoshoot করাই যাবে না। তো ফাইনালি যাক ভালোভাবেই ও ফটোশুটটা করলো। মানে আজকে যে প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, আমাদেরই নর্মাল শ্যুট করতে গিয়ে হাঁপিয়ে উঠছি, সেক্ষেত্রে একটা বাচ্চা মানুষের ক্ষেত্রে তো খুবই প্রবলেম হয়। ভাগ্যিস এসিটা ছিল, যার জন্য বলতে পারো আজকে শ্যুটটা করতে পেরেছি। যদিও এসিটা খুব কম দিয়ে চালিয়েছিলাম, কারণ বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। যাই হোক, তো ফাইনালি ওর শ্যুটটা complete হয়ে গেল। আর ছবিগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই শ্যুটটা করা হলো ওর যে অন্নপ্রাশনের যে ভিডিওগুলো ছিল তার মধ্যে ওর সেরকমভাবে শ্যুট করা হয় না, সেই দিনকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ততায় ছিলাম আমরা প্রত্যেকে। তো বলতে পারো সেদিনকে কোনো ওর আলাদাভাবে শ্যুট করাই যায়নি। ওর গয়নাগাটি পরে, ওর ড্রেস পরে, ওর যে আজকে যে ড্রেস আপগুলো করেছিল ওগুলো স্পেশালি অন্নপ্রাশনের জন্য স্পেশালভাবে বানানো ছিল। তো বুঝতেই পারছো যে কতটা স্পেশালভাবে করা, অথচ ও সেদিনকে একটাও ফটো তোলেনি। তো সেক্ষেত্রে আমাদের সবারই একটা আফসোস ছিল যে এত কষ্ট করে ওর জন্য বানানো ড্রেসগুলো পরা, ভাবা যে এরকমভাবে ফটো তুলবো ওরকমভাবে ফটো তুলবে, বাট ও তো করেনি, তো সেই জন্য এক্সট্রা করে ফটোটা করা হলো। এবার এতদিন লেট হয়ে গেল কারণ দাদারাও খুব ব্যস্ত ছিল, প্লাস আমরাও খুব ব্যস্ত ছিলাম, যার জন্য আর হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি দাদারাও ডেট দিল এবং আমরাও বললাম ঠিক আছে ফ্রি আছি, তো শ্যুটটা করেই দাও। আর হৃদয়ও ফাঁকা ছিল বলতে পারো, কারণ ও কিছুদিন আগে মামার বাড়ি গেছিলো, বাড়ি ছিল না। তো ও চলে আসলো যখন, তখন আমরা বললাম দাদা শ্যুটটা করে দাও। এখন ফাইনালি শ্যুটটাও হয়ে গেল। আর শ্যুটটা করে তো দারুণ দারুণ ফটো এসছে। আমি তো ভীষণই এক্সাইটেড কবে ছবিগুলো দেখবো, কবে ছবিগুলো পাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কাছে আমি।
স্পেশালি রিকোয়েস্ট করেছি দাদাদের কাছে যে সমস্ত অন্নপ্রাশনের র ফুটেজগুলো আছে সেইগুলো যেন দাদারা দেয়, কারণ ওখানে দারুণ দারুণ আমাদের কিছু ভিডিওস আছে, ফটোস আছে, তো সেগুলো চেয়েছি দাদারা যাতে দেয় এবং সেখান থেকে যেন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি ভিডিওসগুলো, সেটাই চেষ্টা করব। এবং স্পেশালি তোমাদের কথা ভেবেই কিন্তু আমি রিকোয়েস্ট করেছি, আশা করছি দিয়ে দেবে দাদা, দিয়ে দিলে কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্য এটুকুই ছিল বন্ধুরা ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।